নমস্কার, welcome back to my channel শ্রী'র রান্নাঘর। আজকে আমার বাগানে নতুন কিছু ফুল, যেমন চন্দ্রমল্লিকা, বাগান বিলাস, তাছাড়াও আছে গাধা ফুল, তিন রকমের, সবগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই দেখালাম আমি বাগান বিলাস। এই গাছটাতে 7টা গ্রাফটেড, মানে মাল্টি কালার গ্রাফটিং এই গাছটা। পাশেই আছে গাধা ফুল, এটা হলুদ কালার, কাঁচা হলুদ যেটাকে বলা হয়, এটা সেটাই। এই যে সেম কালারটাই কিন্তু এসেছে। আর এটা কমলা কালারের যে গাধাটা আছে সেটাই। গাছটা মানে অনেক পুরানো হয়ে গেছে, এই জন্য ফুলের সাইজটাও ছোট হয়ে গেছে। আর এই যে রক্ত থোকা জবার আর একটা চারা কিনেছিলাম 40 টাকা দিয়ে, সেটাকে আমি প্লাস্টিকের বোতলে করে দিয়েছি, অনেক ফুল ফুটেছে। আর এখন দেখাবো আমার বাগানের চন্দ্রমল্লিকা। প্রথমেই দেখালাম আমি সাদা চন্দ্রমল্লিকা। সাদা চন্দ্রমল্লিকার তিনটা গাছ আছে, আর হলুদ চন্দ্রমল্লিকার গাছ আছে আমার কাছে মাত্র একটা, কিন্তু এটাই আমার বাগান পুরো আলো করে রেখেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আমাকে কমেন্ট বক্সে উৎসাহ দিবেন, যাতে আমি আপনাদেরকে নতুন ভিডিও উপহার দিতে পারি। আবারও বলবো, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।